বহুদিন যাবৎ মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি হয় না, সেখানে বৃষ্টি দেখা দেয় না। লোকেরা হযরত মুসা আলাইহিস সালামের জামানার কওমের লোকজন বললেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি আমাদের জন্য দোয়া করেন, আজকে বহুদিন হলো আমাদের এইখানে এই জায়গায় বৃষ্টি হয় না। আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি যদি আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেন, আমার আল্লাহ আপনার কথা শুনবে। আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন উপাধি দিয়েছিলেন কালিমুল্লাহ। কালিমুল্লাহ কাকে বলা হয়? আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম তিনি নিয়মিত কথা বলতেন বিধায় আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে উপাধি দিলেন কালিমুল্লাহ। আর আমার আপনার হাবিব, আল্লাহু আকবার বলো, আল্লাহর হাবিব আখেরি জামানার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন উপাধি দিলেন হাবিবুল্লাহ। আমার আল্লাহ তার হাবিবকে এত ভালোবাসেন, আমার আল্লাহ তার হাবিবকে উপাধি দিলেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ বুঝেননি? আমার আল্লাহ তার হাবিবকে এত ভালোবাসেন বিধায় উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তিনি অনর্গল কথা বলতেন বিধায় তেনাকে বললেন কালিমুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের ওই জামানার মধ্যে বহুদিন যাবৎ বৃষ্টি হয় না। কওমের লোকজন ডাক দিলেন, কওমের লোকজন এবার বললেন, ওগো আল্লাহর নবী মুসা, এই জামানায় বহুদিন যাবৎ বৃষ্টি হয় না, আপনি আমাদের জন্য একটু আল্লাহর দরবারে দোয়া করেন। সমস্ত কওমের লোক এক জায়গায় জামায়াত হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ও কওমের লোক শোনো, আমি মুসা তোমাদের জন্য বৃষ্টির জন্য প্রার্থনা করব। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মুসা আলাইহিস সালাম এবার ওনার ওই কওমের জন্য এবার বৃষ্টির জন্য প্রার্থনা করবেন, বৃষ্টির জন্য প্রার্থনা করবেন। মুসা আলাইহিস সালাম এবার আল্লাহর দরবারে প্রার্থনা করেন, বলে, আল্লাহ, বহুদিন যাবত এই কওমের মধ্যে বৃষ্টি হয় না, আল্লাহ আপনি আমাদের কওমের মধ্যে বৃষ্টি দান করিয়া দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বন্ধু মুসা, শুনিয়া রাখো গো মুসা, ও বন্ধু মুসা, তুমি যাদেরকে নিয়ে দোয়া করেছো তুমি তাদের জানিয়ে দাও, এই কওমের লোকদেরকে বৃষ্টি দেওয়া হবে না, তাদের বৃষ্টি দেওয়া হবে না। কেননা মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ এই কওমবাসীকে আপনি কেন বৃষ্টি দিবেন না? এই মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার মুসা আলাইহিস সালামকে বলল, বন্ধু মুসা শুনিয়া রাখো, তোমার এই কওমের মধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে একজন পাপিষ্ঠ ব্যক্তি রয়েছে, একজন পাপিষ্ঠ ব্যক্তি রয়েছে। এই ব্যক্তিকে তুমি এই তোমার ওই মজলিস থেকে বের হয়ে চলে যেতে বলো। এই ব্যক্তি যদি থাকে তাহলে আমি আল্লাহ তোমাদেরকে আমি বৃষ্টি দান করব না। এবার মুসা আলাইহিস সালাম এবার কওমের লোকদেরকে ডাক দিয়ে বললেন, এরপর আমার আল্লাহ বললেন, কেননা ওই মজলিসে যে ব্যক্তি রয়েছে এই ব্যক্তিটা অত্যন্ত পাপী নাফরমান বান্দা, এই ব্যক্তি অত্যন্ত পাপী বান্দা, নাফরমানি বান্দা। এই বান্দা যদি এই মজলিসের মধ্যে থাকেন, আমি আল্লাহ কশিন কালেও তুমি মুসার ওই জামানায় আমি বৃষ্টি দেব না। এবার মুসা নবী কওমের মধ্যে ঘোষণা করলেন, এ কওমবাসী শুনিয়া রাখো, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছে যে আল্লাহর সাথে নাফরমানি করেছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে, পাপী বান্দা। এ ব্যক্তি তুমি যদি এই মজলিস থেকে সারিয়া না যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার কারণে এই কওমের মধ্যে তখন বৃষ্টি দিবেন না, এই জামানায় বৃষ্টি দিবেন না। আমার আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামের এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মনে মনে ভয় করলেন, মনে মনে এবার ভয় করছেন, চিন্তা করলেন আমি কত পাপী, আমার পাপের কারণে আজকে জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার আল্লাহকে মুসা আলাইহিস সালামের ওই জামানার ওই পাপিষ্ঠ লোক এবার ডাক দিয়ে বললেন, ওগো ওগো রব্বুল আলামিন, আমি পাপী, আমি জানি, আল্লাহ, তোমার রহমতের চাইতে আমি আল্লাহ, আমি কশিন কালো বেশি গুনাহ করি নাই। ও রব্বুল আলামিন, এইভাবে কাঁদতে কাঁদতে মুসা আলাইহিস সালামের জামানার লোক এইভাবে পাপিষ্ঠ ব্যক্তি দোয়া করতে লাগলেন। আল্লাহর বড় মায়া হইল, আল্লাহর বড় দয়া হইল। ওই লোকটা খালেস তওবা করার কারণে আমার আল্লাহকে বললেন, আল্লাহ, আমি যে গুনাহ করেছি, আমি কথা দিলাম, আল্লাহ, আমি আর কশিন কালে এই ধরনের গুনাহ করব না। এই যে বান্দা দোয়া করলেন, আমার আল্লাহ ওনার দোয়া কবুল করে করে সঙ্গে সঙ্গে বৃষ্টি নাজিল করিয়া দিলেন। সুবহানাল্লাহ, আস্তে হবে না জোরে হবে? এইবার মুসা আলাইহিস সালাম কওমকে বললেন, তোমাদের এই কওমের মধ্যে আর বৃষ্টি নাজিল হবে না। অথচ আল্লাহ বৃষ্টি নাজিল করে দিলেন। এবার মুসা আলাইহিস সালাম এবার আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আপনি তো আমাকে বললেন যে কওমের মধ্যে আপনি বৃষ্টি দিবেন না, আপনি আবার কেন বৃষ্টি নাজিল করলেন? এখন কওমবাসী আমাকে তো অবিশ্বাস শুরু করলো। তারা বলল, মুসা, আপনি বললেন বৃষ্টি হবে না, আবার কেন আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দান করলেন? আমার আল্লাহ বলে, বন্ধু, ওই ব্যক্তি নাফরমানি করছে, কথাটা কিন্তু সত্য, কিন্তু এই ব্যক্তি ওই মধ্যে সেই থাকা অবস্থায় আমি আল্লাহর দরবার ওই ব্যক্তি খালেস তওবা করেছে, খালেস তওবা করেছে, যার কারণে আমি আল্লাহ ওই ব্যক্তির তামাম জীবনের গুনাহ মাফ করে দিলাম। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার?